গ্রহরাজ মন্দির কমিটির অপরদিকে দুজন বিদেশি ফুটবলার, আক্রমণ ভাগে ড্যানিয়েল, রক্ষণ ভাগে চাবাতি।
কল্যাণী গৌরাজ মন্দির গোলাপি কালারের জার্সি পরে খেলছে, আর অন্যদিকে নীল কালারের জার্সিতে পরে খেলছে ডহরপাড়া ইয়ংস্টার ক্লাব।
ইয়াংস্টার ফুটবল ক্লাব। শুরু হয়ে গেল প্রথম মেগা সেমিফাইনাল। ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে আনসু, যদিও সেখান থেকে কমল, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। কমল লম্বা থ্রো করতে পারেন। Good ball, good ball Anup গোল হতে পারে। এক্ষেত্রে ভীমার ওটা উচিত ছিল বা ইমানুয়েল জায়গা নেওয়া উচিত ছিল। একটা গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল কল্যাণী গ্রহরাজ মন্দির কমিটি। থ্রো করার জন্য তৈরি ভীমা, বাসানো বল, ওখানে রাকেশ ক্লিয়ার করে দিয়েছে জাপাতি, সেখান থেকে ফিরতি বল পেয়ে গেছে কমল, ব্যাক টু গোল রক্ষক রাহুল, সাইড লাইন রাখতে পারেনি, ক্লিয়ারেন্স, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং কল্যাণী গ্রহরাজ মন্দির কমিটির অনুকূলে। থ্রো করার জন্য তৈরি কমল, গুড বল ইমানুয়েল অন রেখেছেন, সেখান থেকে রাকেশের বাড়ানো বল, বল চলে গেল সরাসরি গোলরক্ষক রাহুলের সেফ জোন। পরিকল্পনা নিতে হবে, যে পরিকল্পনাকে এক্সিকিউট করে গোলটা তুলে নেওয়া, আর সেটা ফার্স্ট হাফে যদি করতে পারে বেটার। ধীরে ধীরে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে, আর পূর্ব দিকে দর্শক সংখ্যা একটু একটু করে বাড়ছে। রাহুলের ভাসানো বল, ইমানুয়েল চেষ্টা বল নামিয়ে দিয়েছেন, সেখান থেকে অনুপ, বলে পায়ে ঠিক মতো সংযোগ হয়নি, বল পেয়ে গেছে যে পার্টি ড্যানিয়েল অফসাইডে গিয়েছেন তিনি। আনশু সাইড ব্যাক দলে ক্লিয়ার করে দিয়েছে ইমানুয়েল, গুড্ডু গুড্ডু থেকে মঙ্গল, মঙ্গল থেকে Anup, back to Kamal, back to গোলরক্ষক রাহুল। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা সবচেয়ে বড় জরুরি। Ball position, ball passing, man marking. Rahul hold করছেন, প্লেয়ারের পজিশন দেখছেন, পরিকল্পনা নিচ্ছেন। Rahul good ball, good ball, Anup চেষ্টাতে বল নামিয়ে দিয়েছেন ইমানুয়েলকে, ইমানুয়েল স্কোয়ার পাস খেলতে পারেন। ইমানুয়েল চমৎকার বলটা বাড়িয়ে দিয়েছেন ভীমা, না জমা দিয়ে দিয়েছেন জাপাতির পায়ে, বাড়ানো বল, সেখান থেকে ড্যানিয়েল বল দখলের লড়াই, আক্রমণে ইয়াংস্টার ফুটবল একাডেমি ক্লিয়ার করে দিয়েছে ইমানুয়েল, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং। থ্রো করার জন্য তৈরি আনশু, আনসু বাড়ানো বল, হৃদয়, হৃদয় থেকে Rakesh, back to Bittu, Bittu আক্রমণে ইয়াংস্টার ফুটবল একাডেমি, সেখান থেকে হৃদয়, হৃদয় নিজে দখলে নিয়েছেন বল, হৃদয় বাসানো ball, yes yes offside Daniel, রাহুলের ভাসানো বল, উদ্দেশ্য ইমানুয়েল, দুই বিদেশি ফুটবলার, ইমানুয়েল রাখতে পারলেন না, স্লিপ করে যায় বল, গোল লাইন অতিক্রম করলো গোলকিক। রেজাল্ট এখনো শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের গোল জাজদেরকে, যারা সেই সকাল থেকে দায়িত্ব পালন করছেন আমাদের গোল জাজরা। ভাসানো বল শুভর, হেড করে ক্লিয়ার করে দিয়েছে মঙ্গল, মঙ্গল থেকে অনুপ, অনুপ ব্যাক টু কমল, ডান পায়ে কাট করেছেন কমল, অনেকটা স্পেস আছে, ইউজ করতে পারেন কমল, ডান পায়ে পাওয়ারফুল শট, আরো উঠতে পারতেন। Dahar Boichak young star football academy kick নেওয়ার জন্য তৈরি শুভ, ভাসানো বল, ভীমা ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে হৃদয়, আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লা শট, বলে পায়ে ঠিক মতো সংযোগ হয়নি, বল পেয়ে গেছে রাহুল গোলরক্ষক, বাড়ানো বল, উদ্দেশ্য অনুপ, রিসিভটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে জামাতি, বাড়ানো বল, সেখান থেকে কমল, বল হেড করে ভেতরে রেখেছেন উদ্দেশ্য ইমানুয়েল, কিন্তু শুভ আউটিংটা খুব ভালো, চমৎকার নিজের গ্রিপে নিয়ে নিয়েছেন বল, বাড়ি দিয়েছেন স্কোয়ারে আনশুর উদ্দেশ্যে, সাইড ব্যাক, বাড়ানো বল জমা দিয়ে দিয়েছেন গুড্ডুর পায়ে, ফিরতি আক্রমণে কল্যাণী গ্রহরাজ মন্দির committee, good ball Emmanuel, Emmanuel shot, first বারেই ছিলেন গোলরক্ষক শুভ, নিজের দখলে নিয়ে নিয়েছেন বল, ভাসানো বল, উদ্দেশ্য ড্যানিয়েল, মার্ক করছে তাকে মঙ্গল, ড্যানিয়েল না, এখনো নিজের দখলে রেখেছেন ড্যানিয়েল, ব্যাক টু আনশু, আক্রমণে Dahar Boicha young star football academy, lose the ball position, সেখান থেকে ফিরতি আক্রমণে গুড্ডু, আক্রমণে কল্যাণী গ্রহরাজ মন্দির কমিটি, গুড্ডু জায়গা খুঁজছেন, ডান পায়ে শট, যেহেতু ঘাস অনেক বল, চেষ্টাতে বল নামানোর চেষ্টা করেছিলেন ওখানে ড্যানিয়েল, বলটাকে রিসিভের আকার রয়েছে। এরকম একটা দুটো বিদেশি ফুটবলার ভালো লাগে। জামাতে হেডটা ঠিক হয়নি, ব্যাক হেড হয়ে গিয়েছিল, কিন্তু তৎপর ছিলেন গোলরক্ষক শুভ। বাসানো বল, খানিকটা গোলরক্ষক টু গোলরক্ষকের খেলা হচ্ছে। রাহুল এবারে কিন্তু হেড করে দিয়েছেন ওখানে ড্যানিয়েল, চান্স আছে যদি রিসিভটা করতে পারতেন। ড্যানিয়েল ভেতরের দিকে মুভ করার চেষ্টা, ড্যানিয়েল মার্ক করছে তাকে মঙ্গল, ড্যানিয়েল সুযোগটা ছিল কিন্তু ব্লক গোলরক্ষক রাহুল।
বল পেয়ে গেছে জাবাতি, জাবাতি স্কোয়ারে আনশু, সুইচ করেছেন বল কিন্তু অফসাইড হয়ে যাবে, বলটা ভেতরে রাখা উচিত ছিল। আর করছেন তাকে Bittu, Bittu back to Jabati, forward pass Hridoy, চমৎকার পাসিং অ্যাকুরেসি, বিট্টু টাচটা একটু বড় হয়ে গেল, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং। কমল, কমল থেকে অনুপ, অনুপ থেকে গুড্ডু, মাঝমাঠটা দারুণ দখলে রেখেছেন গুড্ডু, গুড্ডু গুড্ডু থেকে অনুপ, না আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, সেখান থেকে বল পেয়ে গেছে বিট্টু, ফিরতি আক্রমণে Dahar Boicha young star football academy. Shubho, Shubho থেকে স্কোয়ারে ডান প্রান্ত বরাবর আনশু, আনশু বাসানো বল সরাসরি গোলরক্ষক রাহুলের সেভ হ্যান্ডস। ফুটবল যেন আপন গরিমায় সপ্রতিভাত হচ্ছে আমাদের এই বিবেকানন্দ সেবা সমিতির ফুটবল ময়দানে। Kamal down the line, কাউন্টারে থেকে যাওয়ার চেষ্টা, জায়গাটা নেওয়া উচিত ইমানুয়েলের। চিপ করেছেন বল আগুয়ান, কিন্তু ক্লিয়ার করে দিয়েছে ওখানে হৃদয়, হৃদয় থেকে রাকেশ, বলে পায়ে কানেক্ট হয়নি, সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছে কমল। বল দখলের লড়াই ওখানে ইমানুয়েল, ইমানুয়েল বল গোল লাইন অতিক্রম করলো, কর্নার, সেখান থেকে ব্যাক টু মঙ্গল, পাওয়ারে ফিনিশ করবেন, ডিফ্লেকশন, অ্যানাদার আবেশ। এরা প্রত্যেকেই কিন্তু কাভার করছে এই খেলা, সরাসরি সম্প্রচার করছে তাদের ইউটিউব চ্যানেলে। ইমানুয়েল, ইমানুয়েল জাবাতি ছাড়বার পাত্র নন তাকে, শট নিলেন ইমানুয়েল, কিন্তু লক্ষ্য ঠিক হলো না, বল গোল লাইন অতিক্রম করলো, গোলকে কিক নেওয়ার জন্য তৈরি শুভ, শুভ বাসানো বল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ড্যানিয়েল, ওয়েল রিসিভ ড্যানিয়েল, সুযোগ খুঁজছেন ড্যানিয়েল, মার্ক করছে তাকে কমল, ছাড়বার পাত্র নন, রেফারি প্লে অন রেখেছেন ড্যানিয়েল, রাকেশ, রাকেশ নিজের দখলে রেখেছেন বল, চিপ করেছেন, একটু টাচটা বড় হয়ে গেল, যদিও মুভ যদি করতো হৃদয় অফসাইড হয়ে যেত। দেখুন জাবাতে কিন্তু ছাড়ছেন না ইমানুয়েলকে, ফাউল। বিট্টু সুইচ করেছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে, আনশু আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে হৃদয় মার্ক করছেন তাকে গুড্ডু, ক্ষেত্রে গুড্ডু, দুজনেই কিন্তু ভালো ফুটবলার তোমরা, please shake your hand please Hridoy, behave yourself, please behave yourself Hridoy.
বাপায়ে ভাসানো বল ঠিক জায়গায় রাখতে পারলেন না বল, সেটা কখনোই যেন মাত্রাতিরিক্ত না হয়। ব্যাক টু শুভ, ঠিক মতো শটটা করতে পারেনি, বল পেয়ে গেছে ইমানুয়েল, ওখানে স্লিপ রয়েছে, সেখান থেকে গুড্ডু স্কোয়ারে রাখতে পারেন বল। এর সাথে রেফারির বাঁশি, প্রথমার্ধের regulation time and added time.